নমস্কার। আজকে আলোচনা করব, আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে গ্রহদের মরণকারক স্থান। এটা খুব ভাইটাল একটা টপিক, অনেকেই জানেন বিষয়টা। গ্রহদের মরণকারক স্থান আমরা বলি যে সূর্য দ্বাদশে, বৃহস্পতি তৃতীয়, শুক্র ষষ্ঠে গেলে মরণকারক স্থানে যায়। কিন্তু কেন মরণকারক স্থান আসলে কি? মরণকারক স্থান কিছু নয়, গ্রহ এই সকল ঘরে যদি অবস্থান করে তখন নিজেদের যে অস্তিত্ব সেটা হারিয়ে ফেলে বা কারকতা অনেক সময় কমে যায় বা হারিয়ে ফেলে। Death like situation প্ল্যানেটের এটা আমরা বলি। কিন্তু আসলে কি পুরোটাই হারিয়ে ফেলে? বিষয়টা তা নয়। এখানে গ্রহ অবস্থান করলে, মানে ধরুন সূর্য যদি দ্বাদশে অবস্থান করে তাহলে নিজেদের কমফোর্টেবল ফিল করে না। তা আজকে আমরা এক এক করে যে মরণকারক স্থানটা কেন কেন হয় সেটা নিয়ে একটা আলোচনা করব। তা দেখুন, সূর্য দ্বাদশ ঘরে অবস্থান করলে আমরা বলি মরণকারক স্থানে অবস্থান করছে। তাহলে কেন? ধরুন সূর্য যদি দ্বাদশে অবস্থান করে, সূর্যের কারকতা কি? সূর্য হচ্ছে লিডার, সূর্য হচ্ছে অথরিটি, সূর্য পাওয়ার, সোলারের কিং, আমাদের অন্তরাত্মা, সূর্য ডমিনেটিং পাওয়ার, সূর্য আমাদের ইগো, স্টেটাসও বলতে পারেন। সূর্য দশম ঘরে দিকবলি হয়। তার কারণ কি? সূর্য দশম ঘর হচ্ছে আমাদের নেম, ফেম, অথরিটি, স্টেটাস, সেখানে সূর্যের মতন প্ল্যানেটের দরকার। কিন্তু দ্বাদশ ঘরের কারকতা কি? দ্বাদশ ঘরের কারকতার মধ্যে পড়ে লস, আইসোলেশন মানে একাকিত্ব, হসপিটালাইজেশন, বা যে কোনো ধরুন বিদেশ আমরা দেখি ওখান থেকে জেলযাত্রা, এরকম একটা দুর্যোগপূর্ণ ঘর দ্বাদশ ঘর। সেখানে সূর্যের মতন প্ল্যানেট গিয়ে কমফর্ট ফিল করে না, সেখানে রাজার কোনো ভূমিকা নেই। অ্যাকচুয়ালি এখানে অর্ডার দেওয়ারও কিছু নেই, এখানে অথরিটিরও কিছু নেই। তা সুতরাং রাজা এখানে নিস্তেজ বা দুর্বল হয়ে পড়ে। এই কারণে দ্বাদশ ঘরে সূর্য অবস্থান করলে দেখবেন এদের মধ্যে হয়তো এরা সাকসেস পায়, কিন্তু এদের এফর্টের মাত্রাটা প্রচুর দিতে হয়। এবং সূর্য এখানে প্রভাবহীন হয়ে পড়ার প্রধান কারণ হচ্ছে দ্বাদশ ঘরে শনির এনার্জি, এখানে স্যাটার্নের এনার্জি, দুঃখ দুর্দশার মাত্রা বেশি, যে কারণে সূর্যের এখানে ফল দেওয়ার ক্ষমতাও কমে যায়। এই কারণে সূর্যের দ্বাদশ ঘর মরণকারক স্থান বলা হয়। এরপর আসি চন্দ্র। চন্দ্রের মরণকারক স্থান হচ্ছে আপনার অষ্টম ঘর। অষ্টম ঘর আমাদের ফেলিয়ার, আমাদের বারবার এফর্ট দিয়ে ব্যর্থতা, সেটা অষ্টম ঘর। পরিবর্তন, অষ্টম ঘর আমাদের মৃত্যু, আমাদের রিবার্থ। অষ্টম ঘর থেকে অকাল্ট বিচার হয়, অষ্টম ঘর থেকে তন্ত্র, অ্যাস্ট্রোলজি, চেক ম্যাজিক, যে কোনো রকম যেগুলো গুপ্ত ব্যাপার বা যেগুলো হিডেন ব্যাপার, সেগুলো সব অষ্টম ঘর থেকে দেখা হয়। চন্দ্রের কারকতা কি? চন্দ্র হচ্ছে সফট প্ল্যানেট, মাতৃত্ব, নারিশমেন্ট, সুখের অনুভূতি বা দুঃখের অনুভূতি, সেটাও চন্দ্র। মমতা, চন্দ্র কমফর্ট, কমফর্ট চায়। দেখবেন হোমলি অ্যাটমসফিয়ার যেখানে, সেখানে চন্দ্র ভালো। চন্দ্র জলের কারক, বডির যে ওয়াটার কন্টেন্ট সেটা চন্দ্র কন্ট্রোল করে বেশিরভাগটাই। তাছাড়া চন্দ্র মনের কারক, অনুভূতির কারক, সৌন্দর্যের কারক। সুতরাং এই রকম দুর্যোগপূর্ণ ঘরে গিয়ে চন্দ্র কমফর্ট ফিল করে না। অষ্টমের কারকতার সাথে চন্দ্রের কারকতার কোনো মিল নেই। এই কারণে চন্দ্র অষ্টম ঘরে বসলে এরা মানসিকভাবে অনেক ক্ষেত্রে আঘাতপ্রাপ্ত হয় এবং মন বিষণ্ণ হয়ে থাকে অনেক সময়, এবং দেখবেন এরা যত রাত বাড়ে এদের মধ্যে এই বিষণ্ণতার ভাবটা বেশি হতে থাকে। অনেকের ক্ষেত্রে দেখবেন ঘুমের সমস্যা আসতে পারে, মন খিটখিটে হয়ে থাকে অনেক সময়। এই ব্যাপারগুলো কিন্তু চন্দ্র অষ্টম ঘরে দিয়ে থাকে। কিন্তু যদি শুভ প্রভাবযুক্ত হয় বা বৃহস্পতি শুভভাবে দৃষ্টি প্রদান করে, সেক্ষেত্রে প্রভাবটা অনেক কম হয়, সেটা অন্য বিষয়। কিন্তু ইন জেনারেল চন্দ্রের মরণকারক স্থান হচ্ছে অষ্টম ঘর। এরপর আমরা যদি দেখি মঙ্গলকে দেখি, মঙ্গল মঙ্গলের মরণকারক স্থান হচ্ছে সপ্তম ভাব। সপ্তম ভাব কেন মরণকারক স্থান? সপ্তম ভাব হচ্ছে আমাদের পার্টনারকে দেখায়, যে কোনো পার্টনার, বিজনেস পার্টনার, বিবাহের ক্ষেত্রে অপোজিশন বা আমাদের বিপরীতে যারা থাকে, আমাদের স্ট্যাটাস, আমাদের বিজনেস, এগুলো সব সপ্তম ভাব থেকে দেখা হয়। তা সপ্তম ভাবের সাথে মঙ্গলের কারকতা চিন্তা করুন। মঙ্গল হচ্ছে সেনাপতি, মঙ্গল হচ্ছে আমাদের ঊর্জা শরীরের। তা সুতরাং সপ্তম ভাবের কারকতার সাথে মঙ্গলের কারকতার কোনো মিল পাবেন না। মঙ্গল লড়াই, ঝগড়া, আপনার প্রোটেকশান, এগুলোর জন্য মঙ্গল ঠিক আছে, কিন্তু মঙ্গলের এই মানে উগ্র স্বভাব সপ্তম ভাবের কারকতার সাথে কোনোভাবে ম্যাচ করেন। আপনি যদি আপনার পার্টনারের সাথে লড়াই ঝগড়া করেন, অধিকার আদায়ের চেষ্টা করেন, তা পার্টনারের সাথে রিলেশন ব্রেক হতে বাধ্য। বা আপনার বিজনেসের ক্ষেত্রে বলুন, বিজনেস পার্টনারের সঙ্গে যদি কোনো আপনি সুসম্পর্ক বজায় রেখে না চলেন, সবসময় নিজের অধিকার আদায় করব, তার সাথে কোনো রকম লড়াই ঝগড়াতে জড়িয়ে পড়ব, সেক্ষেত্রে কিন্তু বিজনেসের ক্ষেত্রে সমস্যা তৈরি হবে। এই কারণে সপ্তম ভাবের কারকতার সাথে মঙ্গলের কারকতার মিল পাওয়া যায় না, এবং যে কারণে মঙ্গল সপ্তমে অবস্থান করলে এটা মঙ্গলের মরণকারক স্থান বলা হয়। এরপর আসি বুধ। বুধেরও মরণকারক স্থান সপ্তম ভাব, অনেকের মতে চতুর্থ ভাব, কিন্তু বিপিএইচএস বা সারাবলী এরা সপ্তম ভাবকেই জেনারেলি গুরুত্ব দিয়েছেন। কারণ সপ্তম ভাব হচ্ছে আমাদের একটা গুরুত্বপূর্ণ ভাব, যেখানে বিবাহ দেখা হয়, আগেও বললাম লাইফ পার্টনারকে দেখা হয়। কিন্তু বুধ হচ্ছে বালক সুলভ গ্রহ, সে লার্নার, তার মধ্যে ম্যানেজমেন্ট স্কিল আছে, কিন্তু কন্টিনিউয়াস প্রসেসে শেখার ক্ষমতাও আছে। যে কোনো জিনিস আপনি বলুন দীর্ঘমেয়াদী প্রসেসে শিখতে পারবে, কিন্তু এরকম একটা গুরুত্বপূর্ণ ঘরের দায়িত্ব নেওয়ার জন্যে বুধ যথেষ্ট নয়। বিবাহের ক্ষেত্রে যদি পার্টনারের দায়িত্ব নিতে হয়, সেখানে কি বুধের মতন প্ল্যানেটের দরকার? নয়। এখানে শনি দিকবলি হয় সপ্তমভাবে। তো যেখানে এখানে শনির এনার্জি, যেখানে ফিয়ার গিভিং ব্যাপারটা কিন্তু থাকে, যেই কারণে দেখবেন সপ্তমভাবে কোনো গ্রহ বসলে তাদের মধ্যে কিন্তু ইন জেনারেল একটা ফিয়ার কাজ করে। যেরকম বুধ দেখবেন যাদের সপ্তমভাবে আছে, লক্ষ্য করে দেখবেন এরা পেপার ওয়ার্ককে ভয় পায়, কোনো রকম পেপার ওয়ার্ক থেকে দূরে থাকতে চায়। তাদেরও নলেজ আছে কিন্তু পেপার ওয়ার্ক থেকে দূরে থাকতে চায়। পরীক্ষার হলে গিয়ে অনেক সময় নার্ভাস হয়ে পড়ে পরীক্ষা দেওয়ার সময়। এই ব্যাপারগুলো বুধ এখানে থাকলে কিন্তু দেখতে পাবেন। বিবাহের ক্ষেত্রে বুধ যদি সপ্তমভাবে থাকে সেক্ষেত্রেও কিন্তু অনেক ক্ষেত্রে সমস্যা আমি দেখেছি, দেরি হতেও দেখেছি, এগুলো কিন্তু দেয়। সুতরাং বুধ হচ্ছে সপ্তমের, সপ্তম ভাব হচ্ছে বুধের মরণকারক স্থান। এরপর আসি বৃহস্পতি। বৃহস্পতির মরণকারক স্থান হচ্ছে তৃতীয় ভাব। তৃতীয় ভাব হচ্ছে আমাদের এফর্টের জায়গা, ঊর্জার জায়গা। তৃতীয় ভাব তৃতীয় ভাব হচ্ছে আমাদের কমিউনিকেশনের জায়গা। তৃতীয় ভাব হচ্ছে কন্টিনিউয়াস প্রসেস এফর্ট এখানে দিতে হয়। যদি আপনি এফর্ট কম দেন সেক্ষেত্রে সাকসেসের মাত্রাটা কমে যায় যে কোনো ক্ষেত্রে। সুতরাং তৃতীয় ভাব হাতের দ্বারা কোনো কর্ম বলুন, কমিউনিকেশান বলুন, মিডিয়া বলুন, পাবলিশ বলুন, পাবলিশিং বলুন, এগুলো সব তৃতীয় ভাব থেকে দেখা হয়। তা সুতরাং বৃহস্পতি কন্টিনিউয়াস প্রসেসে এফর্ট দিতে পারে না, এটা হচ্ছে প্রথম কথা। বৃহস্পতি সফট প্ল্যানেট, বৃহস্পতি জ্ঞান, গুরু, বৃহস্পতি ভাগ্য, বৃহস্পতি সুখ, অর্থও বলতে পারেন। বৃহস্পতি এবং শুক্র দুটোই অর্থ আমি দেখি, কিন্তু বৃহস্পতি অর্থ একটা। কিন্তু বৃহস্পতি থেকে বৃহস্পতির এই কারকতার সাথে তৃতীয় ভাবের কারকতা ম্যাচ করে না। তৃতীয়ভাবে মঙ্গলের এনার্জি, সুতরাং মঙ্গল এই ঘরে শুভ শুভ ফলদাতা, কিন্তু বৃহস্পতির মতন সফট প্ল্যানেট তৃতীয়ভাবে বসলে ব্যক্তির মধ্যে অনেক ক্ষেত্রে দেখা যায় যে এরা কিন্তু লেজি হয়ে পড়ে এফর্টের জায়গায়। এই কারণে বৃহস্পতির তৃতীয়ভাবে অবস্থানকে শুভ ধরা হয় না এবং তৃতীয় ভাব বৃহস্পতির মরণকারক স্থান বলা হয়। এরপর আসি শুক্র। শুক্রের মরণকারক স্থান হচ্ছে ষষ্ঠ ভাব। ষষ্ঠ ভাব হচ্ছে আমাদের আপনি বলতে পারেন লড়াই, ঝগড়া, কম্পিটিশন, মানে ষড়রিপুর ভাব, ডে টু ডে অ্যাক্টিভিটি, এগুলো সব ষষ্ঠ ভাবের কাজ। শুক্রের কারকতা কি? শুক্র হচ্ছে বৈভব, সুখ, লাক্সারি, বাড়ি, গাড়ি, লাইফ পার্টনার, রোম্যান্স, এগুলো সব দেখে। ষষ্ঠভাবে যদি শুক্র অবস্থান করে তাহলে ব্যক্তির সাথে ব্যক্তির মধ্যে এই প্রভাবগুলো বেশি মাত্রায় দেখা যায় এবং লাইফ পার্টনারের সাথে অনেক সময় লিটিগেশন, ঝুট ঝামেলা হতেও কিন্তু দেখা যায়। এর সাথে যদি কোনো আরও কোনো মেলিফিক প্ল্যানেট অ্যাসপেক্টস হয় বা রাহু বা কেতু, তাহলে তো এই প্রভাব আরও বৃদ্ধি পাবে। এই কারণে ষষ্ঠভাবে শুক্র বসলে সাধারণ দৃষ্টিতে একে শুভ ধরা হয় না এবং নিজে কমফর্ট ফিল করে না। তার কারণ কি, শুক্র এই ধরনের ঘরে কখনোই শুভ ফলদাতা নয়। এই কারণে ষষ্ঠ ভাবের শুক্র অবস্থান করলে শুক্রের মরণকারক স্থান বলা হয়।
এরপর আসছি শনি। শনির মরণকারক স্থান হচ্ছে লগ্ন। লগ্ন হচ্ছে আপনি নিজে, সেলফ, ওভারঅল পার্সোনালিটি, আপনার স্ট্যাটাস, আপনার প্রতিষ্ঠা লগ্ন থেকে দেখা হয়। লগ্ন দুর্বল হলে আপনার টোটাল চার্টের ব্যালেন্স হারিয়ে যাবে। আপনার নেচার কি, আপনার অ্যাটিটিউড কি পাবলিকের কাছে বা সমাজে, সেটা সম্পূর্ণ লগ্নের ওপর বেস করে দাঁড়িয়ে আছে। এক্সটার্নাল ফিচার্স, দেখুন মনের যে ব্যাপারটা, মন আপনার অন্তরাত্মা কেরাম, সেটা অনেকগুলো বিষয়ের উপর, যেন আত্মকারক গ্রহের ওপর দেখা হয় এবং চন্দ্র থেকে দেখা হয়, সূর্য থেকে দেখা হয়, কিন্তু বাইরের পার্সোনালিটি আপনার কিরাম সেটা কিন্তু লগ্নের ওপর বেস করেই আমরা জেনে থাকি। সুতরাং লগ্নে যখন শনি অবস্থান করে, শনির নেচার দুঃখ, শনি লেজি নেচার বানিয়ে দেয় লগ্ন অবস্থান করলে। শনি দুঃখ দুর্দশার কারক, শনি মানে আমরা বাউন্ডারি ক্রিয়েট করে দেয়। আপনাকে যদি বেঁধে রাখা হয়, আপনি খোলামেলা পরিবেশে বাঁচতে চাইছেন, আপনাকে বেঁধে রাখলো, সেটা কি আপনার ভালো লাগবে? সুতরাং শনি লগ্নে অবস্থান করলে মানুষের মধ্যে এই ব্যাপারগুলো দেখা যায়, দুঃখ দুর্দশার মাত্রা বাড়ে, অনেক ক্ষেত্রে দেরি হয়, ডিলে হয় যে কোনো কাজে, এবং তৃতীয় দৃষ্টি তৃতীয় ঘরে এফর্টের মাত্রা বাড়িয়ে দিতে পারে। সপ্তমে অনেক সময় যদি সপ্তমে দৃষ্টি পড়ে, শনির সপ্তম মানে সপ্তম দৃষ্টি সপ্তম ঘরে পড়ার কারণে বিবাহে দেরি হতে পারে, দশম দৃষ্টি দশম ঘরে পড়ার কারণে কেরিয়ারে দেরি হতে পারে, মানে কেরিয়ার ডেভেলপ করতে, এই ব্যাপারগুলো কিন্তু আসে। কিন্তু তুলা, আমি দেখেছি তুলাতে বলুন, মকরে বলুন, কুম্ভে, বৃষতে, এইসব ঘরে যদি শনি লগ্নে অবস্থান করে তাহলে প্রভাব অনেকটা কম হয়। এরপর আসি রাহু। রাহুর মরণকারক স্থান হচ্ছে নবম ভাব, কারণ নবম ভাব হচ্ছে আমাদের ভাগ্যের ভাব, পিতার ভাব, গুরুর ভাব, উচ্চশিক্ষার ভাব। নবম ভাব থেকে আমরা বিচার করি আমাদের দূরযাত্রা বলুন, নবম ভাব থেকে আমাদের ডিভাইন ব্লেসিংস, পূর্বপুরুষের আশীর্বাদ, এটাও কিন্তু নবম ভাব থেকে দেখা হয়। তো সুতরাং এই ঘরে রাহু, রাহু হচ্ছে আপনার লাক, মানে কি বলবো, রাহু হচ্ছে আপনার এমন একটা প্ল্যানেট যে মায়া, মমতা, ছলনা এগুলোর প্রতি বেশি আকর্ষণ, এক্সপানশন, বৃদ্ধি, চাহিদা প্রবণতা রাহুর মধ্যে প্রবল। সুতরাং সে এথিক্সকে বা ধর্মকে ঠিকঠাক মতন ফলো করে চলতে চায় না। আমরা যেভাবে যাদের ধরুন নবমভাবে রাহু নেই, তারা যেভাবে ধর্মকে দেখবে বা গুরুর সাথে বিহেভ করবে, পিতার সাথে, কিন্তু রাহুর ক্ষেত্রে ব্যাপারটা কিন্তু একটু ডিফারেন্ট হতে পারে। এবং রাহু এখানে কমফর্ট ফিল করেন। রাহুর কারকতা যে ধরনের কারকতা, রাহু বৈভব, সুখের দিকে বেশি আকর্ষণ, মানুষকে চাহিদা প্রবণতা চাহিদা প্রবণ করে, চাহিদা প্রবণতা বাড়িয়ে দেয়। যে কারণে নবম ভাবের কারকতার সাথে রাহুর কারকতার কোনো মিল পাওয়া যায় না বলে নবমভাবে রাহু অবস্থান করলে রাহুর মরণ কারক স্থান বলা হয় এবং যাকে বলা হয় রাহুর death like situation. এরপর আসি কেতু। কেতু চতুর্থভাবে কেতুর মরণ কারক স্থান। কেন চতুর্থ ভাব? চতুর্থ ভাব আমাদের সুখ, মা, গাড়ি, বাড়ি, আপনার মন, মানসিকতা, প্রাথমিক এডুকেশন, এগুলো সব চতুর্থ ভাব থেকে দেখা হয়। Ketu detachment, Ketu break, Ketu মোক্ষ, কেতু সূক্ষ্ম অনুভূতি যে কোনো জিনিসের।
এই ধরনের প্ল্যানেট চতুর্থভাবে, যেখানে এখানে কি কাট ব্রেক, মানে ধরুন আপনার সম্পর্ক বিচ্ছেদ ঘটালো, এটা কি চতুর্থভাবের কারকতার সাথে ম্যাচ করে কাতুর কেতুর কারকতার? এটাই হচ্ছে প্রধান কারণ। কেতু চতুর্থ ঘরে অবস্থান করলে বাড়ি থেকে ধরুন অনেক সময় এরা দূরবর্তী স্থানে গিয়ে থাকে, মায়ের সাথে রিলেশন বা সম্পর্ক নষ্ট হতে পারে, পরিবারের অনেকের সাথে এদের দূরত্ব সৃষ্টি হতে পারে এবং এদের হয়তো নিজেদের বাড়ি থেকে ভাড়া বাড়িতে গিয়ে অনেকে আমি থাকতে দেখেছি। এই কারণে কেতু চতুর্থভাবে অবস্থান করলে এদের প্রাথমিক এডুকেশনের জায়গাটাও ডিস্টার্ব থাকে। এই কারণে কেতু যদি চতুর্থভাবে অবস্থান করে, মানুষের মানসিকতা বা সুখের অনুভূতি প্রাপ্ত করতে অনেক কষ্ট বা বেগ পেতে হয়, যে কারণে কেতুকে চতুর্থভাবে শুভ বলা হয় না। তা সুতরাং বুঝতে পারলেন আজকে যে মরণকারক স্থান কি এবং মরণকারক স্থান কেন বলা হয় গ্রহদের, খুব সংক্ষেপে বললাম ভিডিও যাতে দীর্ঘায়িত না হয়ে যায়। তা আশা করব আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকবে। নেক্সট দিন অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করব। আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পারলে লাইক দেবেন। অসংখ্য ধন্যবাদ।